দোস্ত আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর উপরে ভরসা করবো না ছেলে বিদেশ আর টেনশন কি বিরাট টেনশন আমি কয়দিনই তো কইবেন হুজুর ফুলাগার আঁকা মা ফেসে দোয়া করে তা আমি না কয়দিন আগে ভরসা দেখাইলেন কথা বলেন না কেন অতএব দেশ কিংবা বিদেশ অর্থ কিংবা বৃত্ত সম্পদ আছে কিংবা নাই ক্ষমতা আছে বা নাই থাকলেও নিরাপত্তা নাই না থাকলে নিরাপত্তা নাই নিরাপত্তা আল্লাহর হাতে সব হাতে কার হাতে নেপালের যিনি কিছুদিন আগে অর্থমন্ত্রী ছিল নেপালে যে বিদ্রোহ হয়েছিল যিনি অর্থমন্ত্রী ছিল সারা দেশের মেন অর্থমন্ত্রী তারে জনগণ ফিরতে ফিরতে কাপড় চোপড় খুল্লা শেষ পর্যন্ত শুধু আন্ডার ওয়ারটা পড়াচ্ছিল এই অবস্থায় তারে ফালাইয়া নিচে পাথর মারতে মারতে মেরে ওরা ছিল অর্থমন্ত্রী তাইলে যার কাছে টাকার মেন কি ছিল মন্ত্রণালয় ছিল তার এই নির্মম তাহলে টাকার মধ্যেই তো নিরাপত্তা কথা বলেন না কেন ক্ষমতার মধ্যেই তো নিরাপত্তা ক্ষমতাশীল ছিল তো শেষ পর্যন্ত কথা বলেন না কেন এক ঘন্টা আগেও সবাই জানে আছে হঠাৎ শুনে নাই কই ওরে ওরে উড়ে গেছে উড়ে চলে গেছে হ্যাঁ কমতা কমতা কোন কে স্থায়িত্ব না আল্লাহকে বাদ দিয়ে আমি কিংবা আপনি যার উপরেই ভরসা করে আল্লাহ বলেন মাক্রসার ঘরের মতো হ্যাঁ কামাসালিল আনকাবুত ইত্তখাজত বাইতান ফাইন্না আওহানাল বিয়ুত বাইতুল আনকাবুত মাকরোশার ঘর আল্লাহ বলে বড় দুর্বল আমি আল্লাহকে বাদ দিও না বান্ধব কিশোর ছেলে যুবক ছেলে এই না ফরমান ছেলেরা বেনামাজি সন্তান আমি অনুরোধ করছি তোদের কাছে বেটা এক প্যাকেট বিরাট নিয়ে ঘরে যায় স্নাব্বা মসজিদে যাও মসজিদে লজ্জা থাকলে এক পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো তো মালিকের সেজদা দিয়ে যাও আল্লাহকে সেজদা দে বেটা খোদার কসম এই কোরআনে আছে প্রত্যেক একবার ঘুমের সময় মানুষ যখন ঘুমায় প্রতিবার ঘুম মানে কি ঘুম মানে আল্লাহ তালা কিছুক্ষণের জন্য বান্দার রূহ তার দেহ থেকে আলাদা করে ফেলে। যতবার মানুষ ঘুমায় ততবারই আল্লাহ তার দেহ থেকে রুহ আলাদা করে আলাদা আলাদা একেবারে আলাদা করে ফেলে কোরআনে আছে আল্লাহু ইয়া তাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি

গুনায় গুনায় দিনটা শেষ করে এক ওয়াক্ত নামাজও পড়লেন না আহারে আব্বা দিন বর কোনো নেকি নাই বরং গুনায় গুনায় জীবনটা গেল একটা ওয়াক্ত নামাজের সেজদা নাই এই অবস্থায় যে নাফরমান ঘুমায় হায় নাফরমান এই ঘুম যদি আর না ভাঙ্গে এই রাত যদি আর ভোর না হয় এই রুহ যদি আল্লাহর ফেরত না দেয়

আল্লা নাতা আল্লা বলে বলো না বান্দা পায়ের নিচের জমিন আমি কি বিছায়ে দেই নাই পাহাড় পেরেগের মতো আমি কি জমিনে তোমার জন্য গেড়ে নাই জোড়ায় জোড়ায় নারী পুরুষ আমি কি সৃষ্টি করি নাই দুই চোখের ঘুম আমি আল্লাহ কি দেই নাই রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই আমি কি সকালের আলোকিত একটা দিন তোমাদের জন্য আমি বানাই নাই মাথার উপরে সাতটা আসমান আমি কি বানাই নাই আমি কি একটা সূর্য তোমাদের জন্য জ্বালিয়ে দেই নাই আসমান থেকে বৃষ্টি আমি কি নামাই নাই ক্ষেত জমিন থেকে মাটি থেকে ক্ষেত ফসল ফুল ফসল আমি কি উৎপন্ন করি নাই এত কিছুর বিনিময়ে আমি একটা সেজদাও পাব না হায় হায় এই বদনসীব কত বড় বদমসিব এক কত বড় গাদ্দার কত বড় বেয়াদব কত বড় গাদ্দার গাদ্দার গাদ্দারে চূড়ান্ত বেয়াদব নিকৃষ্ট বেয়াদব এই বেয়াদবের কোন তুলনা নাই এই গাদ্দারের কোনো তুলনা নাই বেনামাজি বেয়াদবের কোনো তুলনাই নাই কোন কিছুর লগে আমি তারে মিলাইতে পারি একটা জানোয়ারের লগেও না কোন জানোয়ারের সাথেও আপনি বেনামাজিরে মিলাই কারণ জানোয়ারের উপরে তো সেজদার হুকুম নাই আপনি হের এটা মিলেবেন কেমনে তারে ছাগল বলবেন কেমনে ছাগল তো এই কারণে সেজদা দেয় না যে তাকে আল্লাহ বলেই নাই ছাগলের উপরে সেজদার হুকুম আছে তো হে এই জন্য সেজদা দেয় তো আপনি হেরে ছাগল বলবেন কেমনে ছাগলও তো প্রতিবাদ করবে ছাগল আল্লাহকে বলবে আল্লাহ অরে আমার লোকের তুলনা দিল কেন আপনি আমাকে তো সেজদা দিতে বলেন নাই তাকে বলছেন তো আমার এর মিলল কেমন কুত্তার কথা বলল কুত্তা প্রতিবাদ করবে কসম খোদার কুত্তা বলবে আল্লাহ অরে আমার লোকের তুলনা দিল কেন আমারে তো আপনি সেজদা দিতে বলেন নাই সেজদার কোনো যোগ্যতাই আমার মধ্যে নাই আমি দাঁড়ামু কেমনে আমি তো সোজাই তারি না আমি নামাজ পড়বো কেমনে আমাকে তো আপনি বলেন নাই তাকে বলছে আপনি বলছেন তাকে শত শতবার বলছেন কত ইমাম কত খতিব কত ওয়স কত বক্তা কত পীর কত বুজুর্গ কত আউলিয়া কত মাসায় চোখের পানি ফেলে ফেলে চিৎকার দিছে কানসে অঝরে আল্লাহর বান্দা সেজদা করো সেজদা করো সেজদা করো সেজদা করো হায় হায় ষোল বছর মাত্র বয়স এই গাদ্দার এত কম বয়সে এত বড় গাঁড়তেরা যে আল্লাহর সামনে তার মাথাটাও নয় না আপনি চিন্তা করছেন এটা কেমন মাত্র ষোলো বছর আঠারো বছর এই এত একটা দেয় তো বছর যদি এভাবে সেজদা ছাড়া চলে এটা জাল হয়ে যাবে জাল হ্যাঁ হ্যাঁ এর দাঁত জালের মতো হবে না একে আপনি ছোটখাটো গাদ্দার মনে করেন তো মাত্র কম বয়সী বাচ্চা আল্লাহকে পরবাই করে আমার কত শক্ত এটা কোন মা বাবার জীবনের ব্যর্থতা এটা হে মুসলমান মা বাবা আপনাদের জীবনের ব্যর্থতা আপনাদের যাদের সন্তান একটা ওয়াক্ত নামাজের সেজদা দেয় না আপনার জীবনের কলঙ্ক এটা আপনার জীবনের অপমান এটা সাদওয়ানে গপ মাইরেন না লম্বা লম্বা কথা কইেন না গপ মার গপ একারে জাতিসংঘের বুদ্ধি দেয় এনতে বইয়া জাতিসংঘ এই সমস্ত বাংলাদেশের দল ইডি তো উনি গন হাতে ধরে না উনি বুদ্ধি দেয় জাতির সঙ্গে ইউরোপ আমেরিকা উনার বুদ্ধিতে চলে দোকানদারে টাকা তিন বাহির খাতা আজকে তিন মাস ধরে টেহা গো বেসারা কতবার যে আল্লাহ দোয়ায় টাকা ডি দিয়ে লিখে রাখ হ্যাঁ বুদ্ধি দেয় বুদ্ধির কোনো শেষ নাই বুদ্ধির কোনো শেষ নাই কেন বুদ্ধি দিবেন আপনার ঘরের জন্য কাঁদেন বিবিটা পর্দা করে না মেয়েটা পর্দা করেন আরে কাঁদেন মিয়া সেজদাই পরে মালিক রে কাঁদেন জাল্লা আপনি আমার বেশ করেন না মা আপনি আমার বেশ করেন না ইয়াকুব আলাইহ মতো একটা নবী একটা ছেলেরে হারাইয়া চল্লিশটা বছর ধরে কাঁদছে নু আলাই সাল্লামের মতো নবী সাড়ে নয়শ বছর মানুষকে আল্লাহর দিকে ডাকার পরেও যেদিন তুফান শুরু হয়েছে সেদিন চোখের পানি ফেলে ছেলেটারে ডাকছে যে হে আমার ছেলে কেনান আব্বা ইয়া বুনাইয়ার কাম্মা আনা বলা তাকুম্মা আল কাফিরিন আমার সন্তান আমার সন্তান বেঈমান সঙ্গে সঙ্গে থাকিস না বা নামের আগুনে জ্বলবি কিতাবের মধ্যে কোরআনের মধ্যে আছে ছেলেটা যখন ডুবে যাচ্ছে নু দুইটা হাত তুলে আল্লাহর কাছে বলছে আল্লাহ